হ্যালো everyone, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের video টা শুরু করছি। আজকে সকালবেলা jym থেকে আসার পর আমার এই যে কি অবস্থা হয় দেখেন। মানে jym থেকে আসার পর হচ্ছে এক্সারসাইজ করে দেন ক্লান্ত হয়ে আমার একদম বেহাল অবস্থা হয়ে যায়। তো সকাল 10টায় আমার এক্সারসাইজ ক্লাস থাকে, তো আমি মোটামুটি চিয়া সিডের পানি খেয়ে চলে যাই এক্সারসাইজ করতে। আর আসার পর এত বেশি পরিমাণ ক্ষুধা লাগে, আর বাসায় যেহেতু তখন ওই সময়টা কেউ থাকে না, তাই আসলে আমার জন্য breakfast কেউ রেডি করে রাখবে সেটা আসলে আমি আশাও করি না। তো দেখা যায় যে কোনো রকমে এসে আমি কাপড় চোপড় হাত মুখ একটুখানি ফ্রেশ হয়ে দেন আমি আমার জন্য breakfast রেডি করতে চলে যাই। আর breakfast এর জন্য আজকে আমি বেশি কিছু না, আজকে থেকে আমার প্রোটিন ইনটেক শুরু হয়ে গিয়েছে। মানে আমার যিনি ট্রেনার আপু আছেন উনি বলেছেন আমাকে প্রোটিন ইনটেকটা বেশি করে নিতে, তো তার জন্য উনি আমাকে ডেলি 3 থেকে 4টা ডিম খাওয়ার জন্য অ্যাডভাইস করেছেন। তো 3 থেকে 4টা ডিম খাওয়া তো আসলে পসিবল না, আর খাওয়াও যায় না। দেখা যায় যে সকালবেলা অ্যাটলিস্ট 2টা ডিম খাওয়ার আমি এখন থেকে চেষ্টা করব। 2টা ডিম নিয়ে আমি জাস্ট অল্প একটু রেগুলার তেল আমি প্যানে দিয়ে 2টা ডিমের মধ্যে আমি জাস্ট অল্প একটু লবণ আর একটু মিক্স হার্বস অ্যাড করে নিয়েছি, যাতে করে একটু টেস্টটা ভালো হয়। আর এই 2টা ডিম খেয়ে না আসলে breakfast এর তৃপ্তি পড়ে না, মানে ক্ষুধা ক্ষুধাই থাকে, জাস্ট শুধু খাওয়া মানে প্রোটিনটা নেওয়া এর জন্যই। এখন আমি আপনাদেরকে সাথে করে নিয়ে কিছু জিনিস আনপ্যাকিং করব, যেগুলো আমার কিছু পছন্দের মানুষ ভালোবেসে আমাকে দিয়েছে আমার রেগুলার ইউজের জন্য। তো প্রথমে যে ভালোবাসার প্যাকেটটা আমি ওপেন করব সেটা হচ্ছে আমার মামা পাঠিয়েছে সৌদি আরব থেকে। এখানে হলো একটা কফির জার আছে আর একটা হলো শ্যাম্পু আছে। কফি তো প্রতিদিনই লাগে, আর আমি এখন কফি খেতে খেতে আমার বাসায় সবাই এখন কফিখোর হয়ে গিয়েছে। তো লাস্ট 2-3 মাস আগে আম্মু যখন হজে গিয়েছিল তখন ঠিক এরকমই বড় একটা জার মামা পাঠিয়ে দিয়েছিল। দেন ওইটা প্রায় শেষের পথে, তো আমি বললাম যে কেউ যদি পরিচিত কেউ আসে তো তাকে দিয়ে একটু কফি পাঠিয়ে দিও। তো দেখা যায় যে মামা আমার জন্য একটা কফি পাঠিয়েছে, আর আমার ভাইয়ের জন্য এই যে ক্লিয়ার ম্যান একটা শ্যাম্পু পাঠিয়েছে। আর আরেকটা জিনিস যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে এই ট্যাংয়ের এই বড় একটা জার। এখন তো শীতের দিন, এখন তো আর ট্যাং খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এখন এটা ওপেনও করবো না, এটা ওপেন করবো আল্লাহ বাঁচায় রাখলে একদম রোজার মাসে। কারণ এইসব জিনিসপত্র দেওয়ার জন্য তো আসলে লোকও লাগে ওইরকমভাবে পরিচিত কেউ, আর সবসময় তো লোক দেখা যায় যে বাইরে থেকে আসেও না, আর এই জন্য মামা দেখা যায় যে সবসময় সব কিছু পাঠাতেও পারে না। তো যেহেতু পাঠিয়েছে এটা আমি একটু ধৈর্য সহকারেই দেখি রোজার মাসের জন্য রেখে দিব। এখন যে ব্যাগটা আমি খুলছি, এই ব্যাগটা খোলার আগে আমি কিছু কথা বলে নিই। এই যে সিলেটের অরিজিনাল চা পাতা, তারপর সাতকরা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে দিয়েছে আমার ছোট চাচা শ্বশুরের ছেলে, মানে আমার সম্পর্কে দেবর হয়, ওর ওয়াইফ, মানে ওর বাড়ি হচ্ছে আবার সিলেটে। তো ওদের কিছুদিন আগে হচ্ছে বিয়ে হয়েছে। তো বিয়ের সময় আমি আর আমার হাজব্যান্ড যেতে পারি নাই, মানে মূলত ওদের আক্ত হয়েছে, পরে অনুষ্ঠান হবে। তো ওরা মূলত থাকে মোহাম্মদপুরে থাকে। তো কিছুদিন আগেই মানে সপ্তাহখানেক আগে ওর সাথে আমার প্রথম পরিচয় এবং প্রথম দেখা হয়েছিল একটা দাওয়াতে। তারপর প্রায় 2-3 দিন আমাদের দেখা হয়েছিল কন্টিনিউয়াসলি।
5-6 দিন আগে ওরা ওদের বাসায় মানে সিলেটে গিয়েছিল। তো আসার সময় ও কোনোভাবে জানতে পেরেছে যে আমি চা খুব পছন্দ করি। তো আসার সময় এই যে আমার জন্য একদম ব্যাগ ভর্তি করে এই যে চা পাতা, তারপর সাতকরা এগুলো নিয়ে এসেছে। আর এই যে এই চা পাগুলো কিন্তু কোনো ট্যুরিস্টও যদি সিলেটে ঘুরতে যায় তারাও কিন্তু পাবে না, একমাত্র সিলেটের যারা মানে স্থানীয় লোকজন তারাই কিন্তু এই যে সিলেটি ক্লোন tea যেটা, ওটা কিন্তু খুঁজে পাবে। আর এই ক্লোন টিটার টেস্ট কিন্তু অসম্ভব মজা, বিশেষ করে দুধ চা খাওয়ার সময়। আর সাতকরা নিয়ে এসেছে ও আমার জন্য। এরপরে যে জিনিসটা আমি ওপেন করছি সেটা আসলে অন্যরকম একটা অনুভূতি আমার জন্য, অন্যরকম একটা জিনিস। সেটা হচ্ছে একটা ট্রে, সামান্য একটা ট্রে, কিন্তু এটা আমার হাজব্যান্ড আমার জন্য একদম মানে পছন্দ করে কিনে এনেছে। এর জন্য এটা আমার জন্য কাছে অনেক বেশি স্পেশাল। কিছুদিন আগে আমি মানে মনে মনে খুঁজতেছিলাম ওকে নিয়ে কৃষি মার্কেট গিয়ে যে এরকম একটা ট্রে হলে আমার জন্য খুব ভালো হয়। তো এই কথাটা ও মনে রেখে ঠিকই আমার জন্য মানে যেখান থেকে হোক এই ট্রেটা নিয়ে এসেছে কিনে। তো সেটা আমার জন্য ভেরি ভেরি স্পেশাল একটা জিনিস, মানে খুবই সামান্য জিনিস, তারপর আমার কাছে খুবই স্পেশাল যে না, আমার হাজব্যান্ড মনে রেখে আমার এই জিনিসটা ও কিনে এনে দিয়েছে। এই জন্য মনে হয় বলে যে আমাদের বাঙালি মেয়েদের খুশি করতে আসলে আহামরি অনেক কিছু লাগে না। আমার হাজব্যান্ড কিন্তু ঘরের জিনিসপত্র কেনার ব্যাপারে একদমই উদাসীন, মানে বিয়ের পর থেকে যা কিছু হয় আমিও কিনেছি, কিন্তু এই ফার্স্ট টাইম ও ভালোবেসে মানে আমার কথা মনে রেখে একটা জিনিস কিনেছে, এই জন্য খুবই আমার মানে খুবই ভালো লেগেছে ব্যাপারটা। আর এই যে দেখেন এখন এই যে মিষ্টি কুমড়া ডাব এগুলো এনেছে আমার যে দেবরের ওয়াইফ, মানে যার কথা বলছিলাম, ও নিয়ে এসেছে ওর বাড়ি থেকে একদম গাছের ওদের। আসলে কাউকে কোনো কিছু দিয়ে তো আসলে কারোর মন ওইভাবে পাওয়া যায় না, আন্তরিকতা ভালোবাসা এই জিনিসটাই মানুষের থেকে যায়। ও যে আমার জন্য মনে রেখে এই জিনিসগুলো কষ্ট করে ওর বাপের বাড়ি থেকে নিয়ে আসছে, এটা আমার জন্য আসলেই পরম পাওয়া। আর এই যে ওদের গাছের নারিকেল এখন খাচ্ছি, নারকেলগুলো বেশ মজা। আজকে তাহলে এই পর্যন্তই।